আমাদের এখানে খেলা দেখার জন্য চক্রবর্তী রয়েছে, তার আগে একটা অ্যাম্বুলেন্স দেবো সংসদ কোটা থেকে। আমাদের
এই যে টিমটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এরা বাঁকুড়া ফুটবল টিম, আর এদিকে আছে রানীগঞ্জ ফুটবল টিম। দুটো টিমে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স পর পারফরমেন্স করেছে, ভালো খেলেছে, কোনো টিমে গোল করতে পারেনি। এদিকে রানীগঞ্জ এফসি প্রথম শটে গোল করতে পারেনি। দেখা যাক বাঁকুড়া এফসির প্রথম শট, সাত নম্বর জার্সিধারী প্লেয়ার, ফরেনার প্লেয়ার প্রথম শটে কি সাত নম্বর জার্সিধারী প্লেয়ার ফরেনার প্লেয়ার কি সেভ করতে গোল করতে পারবে না গোলরক্ষক আটকায় রানীগঞ্জ? দেখা যাক প্রথম শট,
মুমূর্ষু রোগীদের পৌঁছানোর জন্য। এছাড়াও জঙ্গল মহলে কিছু অ্যাম্বুলেন্স এবং মৃতদেহ
প্রথম শট বাঁকুড়ার এফসি গোলকিপার প্রথম শট। ওয়াও, ভালো সেভ করলো রানীগঞ্জের এফসি গোলরক্ষক। দুটো টিমে একটু একটু করে শট, কোনো টিমে কিন্তু গোল করতে পারেনি। মেজিয়া এমপি কাপ ফাইনাল খেলার পেনাল্টি শট আউট। Raniganj F C প্রথম শটে গোল আসেনি। এদিকে দ্বিতীয় শট, ছ নম্বর জার্সিধারী প্লেয়ার ফরেনার প্লেয়ার,
এখানে আনককে দেখতে পাচ্ছি, দু নম্বর শট নিতে ছ নম্বর যাচ্ছে আনক।
ছ নম্বর জার্সিধারী ফরেনার প্লেয়ার দু নম্বর শট নিতে এসেছে।
আনকের পায়ে কি আনক গোল দিয়ে দিতে পারবো?
দেখা যাক গোল করতে পারে না সেভ করে।
আনক দুটো গোল সুযোগ পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি। দেখা যাক আনকের পায়ে থেকে আনক এখানে গোল করতে পারে।
দ্বিতীয় শট, দু নম্বর শট, কেন দুর্দান্তভাবে ফরেনার প্লেয়ার সেভ করলো, কেন ভালো গোল ছ নম্বর জার্সিধারী প্লেয়ার।
দুর্দান্তভাবে গোল করলো।
এদিকে রানীগঞ্জ এফসি দুই এক আর বাঁকুড়া এফসি এক একে শূন্য। দেখা যাক এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার দু নম্বর শট নিতে এসেছে, ফরেনার প্লেয়ার। খেলার মধ্যে কিন্তু ভালো একটা গোল পেয়েছিল, কিন্তু গোল করতে পারেনি। দেখা যায় এখানে গোল না সেভ। ও বলতে বলে সেভ করে দিল, ভালো সেভ বাঁকুড়া রানীগঞ্জ এফসি গোলরক্ষক ভালো সেভ করলো।
মাইকে আপনাদেরকে খেলা এবং সঞ্চালনা করলেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ছাদের উপর বসে আছে, কত দর্শক, প্রচণ্ড দর্শক ফাইনাল খেলার জন্য উপস্থিত হয়েছে মেজিয়া স্কুল ময়দান,
আপনাদের জানানো প্রয়োজন আছে। সংসদ হিসাবে
মেজিয়া এমপি কাপ।
তিরিশ তারিখ ভোটার লিস্টের শেষ দিন, যারা ভোটার লিস্টের ফর্ম
তিন নম্বর শট, ফরেনার প্লেয়ার আট নম্বর জার্সি ধরে, উনি কিন্তু ভালো খেলেছেন। দেখা যাক এখানে গোল না সেভ।
সরকারি সাহায্য পাবেন না। আপনারা সমস্ত কাজ
মেজিয়া এমপি কাপ ফাইনাল খেলার পেনাল্টি শট আউট আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
ফর্ম নিয়ে ফর্মটা
তিন নম্বর শট, আট নম্বর জার্সিদের প্লেয়ার, ওয়াও দুর্দান্ত ভালো গোল করলো আট নম্বর জার্সিদের প্লেয়ার। এদিকে
বিএলওর কাছে আপনারা জমা দিয়ে দেবেন। এবং
বাঁকুড়া এফসি ছ নম্বর জার্সিদের প্লেয়ার, ফরেনার প্লেয়ার, তিন নম্বর শট থেকে আমরা গোল দেখতে পাবো। এদিকে কিন্তু বাঁকুড়া এফসি দুইয়ে শূন্য একটি গোল পায়নি। দেখা যাক তিন নম্বর শট, তিন নম্বর শট থেকে আমরা কি গোল দেখতে পাবো না সেভ।
তাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা তাদের
ও ভালো গোল একেবারে ভালো গোল করলো ছ নম্বর জার্সিদের প্লেয়ার, ফরেনার প্লেয়ার, ভালো গোল।
হ্যালো, অশেষ ধন্যবাদ মাননীয় সাংসদ মেজিয়ার মহোদয়া।
রানীগঞ্জ এফসি তিনে দুই আর বাঁকুড়া এফসি তিনে এক।
আমরা মঞ্চে আসন গ্রহণের জন্য ওনাকে আহ্বান জানাই। স্বাগতম, সুস্বাগতম।
চার নম্বর শট,
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তারাশঙ্কর রায় মহোদয়, আমরা স্বাগত জানাই।
পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার, ফরেনার প্লেয়ার, চার নম্বর শট থেকে আমরা কি গোল দেখতে পাবো না save.
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই M P Cup two thousand twenty five season two এর গ্র্যান্ড ফিনালে আপনাদের সকলের মহৎ উপস্থিতিতে আজকের এই জনগণের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, ফুটবলের প্রতি প্রীতি ও ভালোবাসা।
মেজিয়া ও দুর্দান্তভাবে প্লেস গোলকিপার কোনো বুঝতে পারল না, ভালো গোল,
এই মুহূর্তে খেলা চলছে রানীগঞ্জ কোলফিল্ড বনাম বাঁকুড়া।
গোলকিপার কোনো মুড মুভমেন্ট নেই, কিন্তু শেষ পর্যন্ত গোল হয়ে গেল।
মিস হয়েছিল এবং ক্যাপ্টেন দুজনেরই মিস হয়েছিল।
এদিকে চার নম্বর চার নম্বর শট, দু নম্বর জার্সিদের প্লেয়ার, ফরেনার প্লেয়ার,
সেকেন্ড শটটা নিয়েছিল অ্যানক, তার শটটা হয়েছিল। দ্বিতীয় শট হয়েছিল বাঁকুড়া একাদশের ওর্তেগা, তাকে মিস হয়েছিল।
চার নম্বর শট
তারপরে অ্যান্টনি এবং ক্যাইস দুটো টিমেরই দুজনেই শট নিয়েছে এবং ইয়েলো একটা শট নিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন মেজিয়া এমপি কাপ দু হাজার পঁচিশ
চতুর্থ শট চলছে। চারটে শটের মধ্যে তিন একে এগিয়ে আছে এই মুহূর্তে কোলফিল্ড রানীগঞ্জ।
ফাইনাল খেলার পেনাল্টি শট আউট,
শট নিচ্ছে রিচার্ড
কে জিতে কে কে উইনার হয় দেখা যাক, কে চ্যাম্পিয়ন হয় এই এমপি কাপে।
এবং গোল।
গোলকিপার গিয়েছিল কিন্তু
চারটে শটের শেষে এখনো পর্যন্ত তিন দুই এগিয়ে, অর্থাৎ এই শটটা যদি গোল দিতে পারে তাহলে এমপি কাপ সিজন টু এর চ্যাম্পিয়ন দল হয়ে যাবে।
সেখানে সেভ করতে পারলো না, সরাসরি গোল হয়ে গেল।
Cup two thousand twenty five season two এর চূড়ান্ত
মেজিয়া MP cup final খেলা penalty shot out, Bankura versus Raniganj, কে চ্যাম্পিয়ন হয়।
সেভ নাকি গোল, সেভ নাকি গোল? একটা উচ্ছ্বাস উঠুক দর্শকদের মধ্যে।
এটা পাঁচ নম্বর শট, যদি গোল হয়ে যায় সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে।
শট নিচ্ছে ফ্রান্সিস, ষষ্ঠ নম্বর জার্সি, গোলকিপার।
দেখা যাক গোল না সেভ,
তারা চ্যাম্পিয়ন। একটি গোল যার ভাগ্য নির্ধারণ করবে M P Cup two thousand twenty five season two এর ট্রফি কার দখলে থাকবে।
গোল করলে কিন্তু সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে, উইনার হয়ে যাবে। দেখা যাক এক নম্বর শট, ও ভালো গোল, ভালো ভালো গোল করলো, সেলিব্রেশন ভালো করলো, সঙ্গে সঙ্গে ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে গেল রানীগঞ্জ এফসি ফুটবল টিম।